টোনার কি, টোনার কিভাবে ব্যবহার করতে হয়, টোনার মাখলে কি উপকারিতা পাওয়া যায়, কখন মাখতে হয়, কত বছর বয়সের পর থেকে অ্যাপ্লাই করতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, তাছাড়াও আরও অনেক বিষয় সম্পর্কে প্রশ্নের আমি উত্তর দিয়ে দেব। আজকে টোনারের এই ভিডিওটি করার জন্য আমি এখানে নিয়েছি ব্লু হেভেন কোম্পানির রোজ ওয়াটার ফেসিয়াল টোনার। এর নেট কোয়ান্টিটি হচ্ছে 125 ml এবং দাম হচ্ছে 70 টাকা। তো সবার প্রথমেই বলি টোনার কি। টোনার হলো জলের মতো পাতলা কনসিস্টেন্সির এমন একটি স্কিন কেয়ার প্রোডাক্ট যা ত্বকের লোমকূপে জমে থাকা মেকআপ ও ধুলোবালি পুরোপুরি দূর করতে ব্যবহার করা হয়। তাছাড়া টোনারে থাকা বিভিন্ন অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট যেমন vitamin C, salicylic acid, tea tree oil, glycolic acid আমাদের ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করতে সহায়তা করে থাকে। এবারে বলবো কেন টোনার ব্যবহার করবেন। আমাদের স্কিন ন্যাচারালি কিছুটা অ্যাসিডিক। ইদানিং ম্যাক্সিমাম ক্লিনজিং প্রোডাক্টে পিএইচ ব্যালেন্স হয়ে থাকে, কিন্তু এসব ক্লিনজিং প্রোডাক্ট ব্যবহার করার পরেও আমাদের স্কিন ন্যাচারাল পিএইচ লেভেলে ফিরে যেতে কিছুটা সময় নেয়, আর সাধারণত এই সময়টা আমরা অপেক্ষা করি না। তার আগেই নেক্সট স্কিন কেয়ার প্রোডাক্ট যেমন ময়শ্চারাইজার, সিরাম এগুলো স্কিনে অ্যাপ্লাই করে ফেলি। ফলে আমাদের স্কিন নেক্সট স্কিন কেয়ার প্রোডাক্টগুলো থেকে বেনিফিটস সেরকম নিতে পারে না। টোনার তখন স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনের পিএইচ লেভেল ব্যালেন্স করে, নেক্সট স্কিন কেয়ার প্রোডাক্ট অ্যাপ্লাইয়ের জন্য ত্বককে একদম রেডি করে দেয়। এইবারে বলবো টোনার ব্যবহারের উপকারিতা সম্পর্কে। সবথেকে প্রথম হচ্ছে টোনার ত্বকের পিএইচ লেভেল ব্যালেন্স করে। প্রতিদিন আমরা যখন ফেস ওয়াশ বা ক্লিনজার ব্যবহার করি তখন সেগুলো আমাদের ত্বকের পিএইচ লেভেল অনেকটা বাড়িয়ে দেয়। এর ফলস্বরূপ ত্বকে ড্রাইনেস বা বাম্পস দেখা দিতে পারে। টোনার ব্যবহার করলে ত্বকের পিএইচ লেভেল সব সময় নিয়ন্ত্রিত থাকে ও ত্বক কখনোই অতিরিক্ত শুষ্ক অনুভূত হয় না বা কখনোই অতিরিক্ত তৈলাক্ত অনুভূত হয় না। তাছাড়া পোর্স বড় হয়ে যাওয়ার সমস্যাও কমায়। অনেকেই অভিযোগ করেন যে তাদের মুখের পোর্স বা লোমকূপগুলো দিন দিন বড় হয়ে যাচ্ছে এবং মেকআপ করার পরেও তা বোঝা যাচ্ছে বা ভেসে উঠছে।
এই সমস্যার সমাধান করতে টোনার ম্যাজিকের মতো কাজ করে। নিয়মিত টোনার ব্যবহার করলে অল্প কিছুদিনের মধ্যেই পোর্স ছোট হতে শুরু করে ও সেই সাথে ত্বক হয়ে ওঠে আগের চাইতে অনেক মসৃণ ও কোমল। তাছাড়াও টোনার ত্বক হাইড্রেটেড রাখে। ত্বক সবসময় কোমল, মসৃণ ও চকচকে রাখতে হাইড্রেশনের কোনো বিকল্প হয় না। ময়েশ্চারাইজারের পাশাপাশি ত্বকে প্রয়োজনীয় হাইড্রেশনের যোগান দিতে টোনারের ভূমিকা অতুলনীয়। বিশেষ করে যে টোনারগুলিতে রোজ ওয়াটার, মধু, অ্যালোভেরা অথবা শশার এক্সট্র্যাক্টস থাকে, সেগুলো ব্যবহার করলে ত্বক সবসময় হাইড্রেটেড রাখা সম্ভব হয় এবং সেই সাথে ত্বকে ন্যাচারাল গ্লো দেখা যায়। তাছাড়াও যে কোনো প্রোডাক্ট দ্রুত স্কিনে অ্যাবজর্ব করতেও সাহায্য করে এই টোনার। অনেকের ত্বকেই মেকআপ ঠিকভাবে বসতে চায় না, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা ভালো ভালো স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেও আশানুরূপ ফলাফল পাচ্ছেন না। টোনার ব্যবহার করে এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়া সম্ভব। কেন জানেন? কারণ যেহেতু টোনার ব্যবহার করলে আমাদের লোমকূপে কোনো ময়লা বা মেকআপ জমে থাকতে পারে না, তাই লোমকূপ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। তখন যে কোনো স্কিন কেয়ার বা মেকআপ প্রোডাক্ট আমাদের ত্বকের সাথে খুব দ্রুত মিশে যেতে পারে ও ঠিকঠাকভাবে কাজ করতে পারে। তাছাড়াও টোনার ব্যবহার করলে ত্বক থাকে টান টান, দূর হয় ত্বকের বাড়তি তেল, ত্বকের আর্দ্রতাও ধরে রাখে টোনার, ত্বকের বলিরেখা ও বয়সের ছাপও কমায় টোনার। এইবারে বলি টোনার ব্যবহারের নিয়ম। প্রথমে ক্লিনজার দিয়ে ত্বক পরিষ্কার করতে হবে। 2 নম্বর, ক্লিনজিংয়ের পরপরই টোনার ব্যবহার করতে হবে। এতে করে ক্লিনজিং করার পরেও আপনার ত্বকে যদি কোনো ময়লা থেকে যায় তাহলে তা দূর করতে সাহায্য করবে। টোনার অ্যাপ্লাই করার 7-8 মিনিট পরে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে বা সিরাম, যেটাই আপনারা অ্যাপ্লাই করবেন না কেন। এবারে বলি দিনে কবার টোনার অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে দিনে দুবার ব্যবহার করতে হবে টোনার, রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর ব্যবহার করতে হবে। ত্বকের ধরন বুঝে টোনার বেছে নিতে হবে। প্রথমেই বলি শুষ্ক ত্বকের ক্ষেত্রে, অর্থাৎ ড্রাই স্কিনের জন্য কোন টোনার। আপনার যদি শুষ্ক ত্বক থাকে তবে আপনার ত্বকের আর্দ্রতার মাত্রা পূরণ করতে হাইড্রেশন এবং পুষ্টি প্রদান করে এমন একটি টোনার বেছে নিতে হবে, যেমন হাইলোরনিক অ্যাসিড, গ্লিসারিন এবং গোলাপ জলের মতো উপাদান রয়েছে এমন টোনারগুলো সন্ধান করুন ড্রাই স্কিনেরা।
এই উপাদানগুলি আর্দ্রতা ধরে রাখতে এবং শুষ্ক ফ্ল্যাকি ত্বককে প্রশমিত করতে সহায়তা করে। এইবারে বলি যাদের তৈলাক্ত ত্বক অর্থাৎ অয়েলি স্কিন, তাদের জন্য কোন টোনার। তৈলাক্ত ত্বকযুক্ত ব্যক্তিদের জন্য একটি টোনার যা অতিরিক্ত সিবাম উৎপাদন নিয়ন্ত্রণ করে এবং ছিদ্রের উপস্থিতি কমিয়ে দেয়, যেমন which hazel, চা গাছের তেল যেটা কিনা টি ট্রি অয়েল এবং স্যালিসিলিক অ্যাসিডের মতো উপাদান সহ টোনারগুলো সন্ধান করুন। এই উপাদানগুলি তেল উৎপাদনে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আপনার ত্বককে সতেজ ও ম্যাট ফিনিশ দেখায়। এইবারে আমি বলবো যাদের সংবেদনশীল ত্বক অর্থাৎ সেন্সিটিভ স্কিন, তারা কোন ধরনের টোনার অ্যাপ্লাই করবেন। সংবেদনশীল ত্বকের ব্যক্তিদের একটি টোনার নির্বাচন করার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সুগন্ধমুক্ত এবং ক্যামোমাইল, অ্যালোভেরা এবং শশার নির্যাসের মতো মৃদু উপাদান দিয়ে তৈরি টোনারগুলো বেছে নিন। অ্যালকোহল বা কঠোর রাসায়নিক যুক্ত টোনারগুলি এড়িয়ে চলুন, কারণ তারা জ্বালা এবং লাল ভাব সৃষ্টি করতে পারে আপনার ত্বকে। বোঝা গেল? এইবারে আমি বলবো যাদের কম্বিনেশন স্কিন অর্থাৎ মিশ্র ত্বক, তারা কোন ধরনের টোনার অ্যাপ্লাই করবেন। মিশ্র ত্বকের জন্য হাইলোরনিক, স্যালিসিলিক বা ল্যাকটিক অ্যাসিড সমৃদ্ধ টোনার এবং ব্রণপ্রবণ ত্বকের জন্য আলফা হাইড্রক্সি বা গ্লাইকোলিক অ্যাসিড যুক্ত টোনার সবচেয়ে ভালো। আর রোদে পোড়া এবং সদ্য বলিরেখা পড়া ত্বকে vitamin E, vitamin C, hyaluronic acid, glycolic acid যুক্ত টোনার ব্যবহার করা উচিত। এটা আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে টোনার কি ব্রণ কমাতে সাহায্য করতে পারে? হ্যাঁ, স্যালিসিলিক অ্যাসিডের মতো এক্সফোলিয়েটিং উপাদান দিয়ে তৈরি কিছু টোনার ব্রণপ্রবণ ত্বকের জন্য উপকারী হতে পারে। এগুলি ছিদ্রগুলিকে বন্ধ করতে, প্রদাহ কমাতে এবং একটি পরিষ্কার বর্ণকে উন্নীত করতে সহায়তা করে। এইবারে আবার অনেকে প্রশ্ন করে যে দিদি, পুরুষরাও কি স্কিন টোনার ব্যবহার করতে পারে? হ্যাঁ, অবশ্যই, একেবারেই স্কিন টোনার পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই উপযুক্ত। অনেকের প্রশ্ন থাকে যে কত বছর বয়সের পর থেকে টোনার অ্যাপ্লাই করলে ভালো বা স্কিনের ক্ষতি হবে না। টোনার, ক্রিম এবং সিরাম ব্যবহার শুরু করতে হবে যখন, তখন কিনা আপনার বয়স হতে হবে মিনিমাম 20 বছর। কারণ কিশোর বয়সে ত্বক খুবই সূক্ষ্ম হয় এবং এর জন্য ক্রিম এবং টোনার ইত্যাদির প্রয়োজন হয় না, আপনাদের ত্বক এমনিই অনেক কোমল হয়। এইবারে বলবো যে টোনার ব্যবহার করলে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, অর্থাৎ কোনো সাইড এফেক্টস হয়? টোনার ব্যবহারে বিশেষ কোনো সাইড এফেক্টস হয় না যদি সব নিয়মগুলো মেনে চলেন। আর অবশ্যই চেষ্টা করবেন যাতে অ্যালকোহলযুক্ত কোনো টোনার না কেনার। ব্যাস, এইটুকু কয়েকটা জিনিস ধ্যান রাখলে কিন্তু আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না টোনার ইউজের ক্ষেত্রে। টোনার কেনার সময় যে বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে সেটা বলে দেব। টোনার কেনার সময় লেভেল ভালো করে পড়ুন, তাহলে আপনি জানতে পারবেন টোনারটি কি কি উপাদান দিয়ে তৈরি। এতে ত্বকের ধরন অনুযায়ী প্রয়োজনীয় টোনারটি বেছে নিতে পারবেন। 2, হার্শ ইনগ্রিডিয়েন্টযুক্ত টোনার না কেনা। 3, কড়া ফ্রেগ্রেন্সযুক্ত টোনার না কেনা। তো বন্ধুরা, আমি টোনারের বিষয়ে সমস্ত ইনফরমেশানই আপনাদেরকে দিয়ে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সবারই উত্তর দিয়ে দেব যতটা সম্ভব। আর যদি আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্পফুল লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।